হ্যালো বন্ধুরা, হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আগের থেকে অনেক ভালো আছি। আজকে তোমাদের কি কি বানিয়েছি দেখাবো, চলো দেখাই। ও নারকেল কেটে রেখেছি, ভাতের সাথে খাবো বলে, বাড়ির গাছেরই। আর কালকের একটু তেঁতুল জল আছে, ওটা শেষে খাবো। ফ্রিজে তো সালাড কাটাই আছে, কেটে রেখে দিয়েছি। আজকে কুমড়ো ভাতে মেখেছি, কুমড়ো ভাতে। আর কালকের ছিল তেতো তরকারি, অনেক রকম সবজি দিয়ে, উচ্ছে, আলু, বেগুন, শিম, ফুলকপি ডাঁটা কুচিয়ে করেছি। একটু পেঁয়াজ দিয়েছি টপকাতে, কাঁচা লঙ্কাও নাবানোর সময় দিয়েছি, দিয়ে একটু সর্ষের তেল অল্প দিয়ে করেছিলাম। সেইটা বেঁচে গেছিলো, সেটা আজকে আবার একটুখানি ফোড়ন দিয়ে করে নিলাম। ভাতও করেছি, তো দেখো প্রত্যেক দিনের মতো ভাতে কুমড়ো দিয়েছি, দেখো একটু একটু কুমড়োর টুকরো রয়ে গেছে। আমি না ভাতটা একটু অন্যরকমভাবে করি, এক ফুট গ্যাসে ফুটিয়ে গ্যাসটা অফ করে দিই। আর আমার দুধের স্বর চাল তো 2-3 মিনিট বাদেই ফ্যান গেলে দিই, আর বসাই না। তাতে আমার ভাতটা ঝরঝরেও হয় আর গ্যাস পড়ে না, তাড়াতাড়িও হয়ে যায়। আর করেছি ফুলকপি আলু দিয়ে, টমেটো একটু দিয়েছি, দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছি ডালনা মতো। এই হচ্ছে আজকের মোট রান্না, তোমাদের দেখিয়ে দিলাম। চলো এবার আসি, তোমরা কিন্তু ভুলে যেও না, আমি বলছি না বলে ভুলে যেও না, তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা দিতে লাইক শেয়ার কমেন্ট করো। যারা সাবস্ক্রাইব এখনও করনি তারা প্লিজ করে নিও, সাথে থেকো। তোমরা সাথে থাকলে তবেই তো আমি অনেক দূর যেতে পারবো। ঠিক আছে, এখন রাখি, টাটা।